হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো গত ভিডিওতে দেখুন আমি পাঁচ ঘরের যে গোলাপি কালারের ডিজাইনগুলো সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখুন চারটি করে গোলাপি কালারের ডিজাইন দেওয়ার পর মাঝখানে যে ফাঁকা অংশটি আছে আজকে আমি সেই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এখানেও কিন্তু আমি পাঁচ ঘরেরই গুজরাটি ডিজাইন এঁকে নিয়েছি, কিন্তু এখানে আমি সাদা সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি একইভাবেই কিন্তু। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো দেখুন এখানেও কিন্তু আমি দুই তার সাদা কালার সুতা নিয়েছি এবং পাঁচ ঘরের যে ডিজ গুজরাটি ডিজাইনটি আমি আগেই দেখিয়েছিলাম ঠিক একইভাবে প্রথমে ঘরগুলো আমি তৈরি করে নিচ্ছি। ঘরগুলো তৈরি করে নেওয়ার পর এর আস্তে আস্তে শুয়ের পিছন সাইড দিয়ে আমি ঘরগুলো ভরাট করে নিব। তো যারা আমার আগের ভিডিওতে বুঝতে বা শিখতে অসুবিধা হয়েছে এই ভিডিওটি সম্পূর্ণটি দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো টকটকে নীল কালারের মধ্যে কিন্তু সাদা এবং হালকা গোলাপি কালার সুতাটা কিন্তু অনেক সুন্দর মানিয়েছে। তো আমি এই পাঞ্জাবিটি কিন্তু আমার প্রিয় মানুষের জন্য বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু এভাবে এক কালারের পাঞ্জাবি কিনে নিজে হাতে ডিজাইন করে কিন্তু প্রিয় মানুষকে দিতে পারেন, অবশ্যই তাহলে সে অনেক বেশি খুশি হবে। আর কালার কম্বিনেশনটা মাথায় ঠিক রাখবেন যে কোন কালারের সাথে কোন কালারটা বেশি ভালো লাগছে, সেই অনুযায়ী সুতাটা নির্বাচন করে আপনারা কিন্তু এভাবে ডিজাইন করে প্রিয় মানুষকে উপহার দিতে পারেন। তো দেখুন ঘরগুলো তৈরি করে নেওয়ার পর আমি এখানে আস্তে আস্তে ঘরগুলো ভরাট করে নিচ্ছি। তো ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই সেটিও কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন একের পর এক আমি আস্তে আস্তে সবগুলো ঘরে কিন্তু ভরাট করে নিচ্ছি। আর আপনারা কোন ধরনের সেলাই ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট বক্সে জানাবেন। আর গুজরাটি সেলাইয়ের ভরাট করার সময় আপনারা খেয়াল করবেন সুতাগুলো বেশি টানবেন না, আলতো করে উপরে রেখে সুতাগুলো মানে ঘরগুলো ভরাট করার চেষ্টা করবেন, সুতা বেশি টানবেন না। যদি আপনারা ঘরগুলো বড় করেন সেক্ষেত্রে সুতার মানে পরিমাণটা বেশি নিতে হবে, মানে আমি এখানে দুই তার নিয়েছি, সেক্ষেত্রে আপনারা তিন তার বা চার তার এরকম নিতে পারেন, যাতে ঘরগুলো ভরে। কারণ ঘরগুলো যদি না ভরে ফাঁকা ফাঁকা থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না বা গাঁথনিটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না বা বোঝা যাবে না।
তো দেখুন পাঁচ ঘরে যে সাদা ডিজাইনটি আছে সেটি করে নেওয়ার পর এর সাইডে আরেকটু ফাঁকা অংশ, সেখানে আমি দেখুন তিনটা দাগ দিয়ে নিয়েছি। এখানে আমি লেজি টেজি স্টিচ দিয়ে একটা সেলাই করে নিচ্ছি। দেখুন আমি একটা সুতা নখের সাথে রেখে দেখুন ছোট করে একটা ফুল এঁকে নিচ্ছি। এরপর আবার সেটাকে গিট দিয়ে আরেক পাশে আরেকটা পাতার মতো করে এঁকে নিচ্ছি। আপনারা ভালোভাবে খেয়াল করুন, এই সেলাইটিকে কিন্তু লেজি টেজি স্টিচ বলা হয়। আর এই সেলাইটিও করার জন্য কিন্তু আমি এখানে দুই তার সুতাই ব্যবহার করছি, বেশি সুতা ব্যবহার করছি না। দুই তার সুতা দিয়ে আমি সুন্দর করে তিনটা করে পাতার মতো লেজি ডেজি স্টিচ সেলাই দিয়ে ডিজাইন করে নিচ্ছি। দেখুন এক পাশে আমার হয়ে যাওয়ার পর ঠিক একইভাবে আরেক পাশের পাতার তিনটিও আমি করে নেব। তো দেখুন একইভাবে কিন্তু আরেক পাশে যে ফাঁকা অংশটি আছে সেই একই নিয়মে আমি সাদা সুতা দিয়ে ওই ডিজাইনটিও করে নেব। তো দেখুন করে নেওয়ার পর লাস্ট ফিনিশিংটা পাঞ্জাবি আমার এরকম এসেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে না ডিজাইনটি। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।